এই মহাদেব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, অর্থাৎ যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে তার অন্যতম এক জ্যোতির্লিঙ্গ হল এই ঘৃষ্ণেশ্বর মহাদেব। এই মন্দিরে প্রবেশ করতে গেলে পুরুষদের একটা নিয়ম আছে। মহারাষ্ট্রে মহাদেবের তিনটি জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ হল ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। অপর দুটি হল ভীমাশঙ্কর ও ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। বিগত এপিসোডে আমরা ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ সহ নাসিকের বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখিয়েছি। যারা সেই পর্বটি দেখেননি তারা উপরের আই বোতামে ক্লিক করে পর্বটি দেখে নিতে পারেন। আজকের এপিসোডে আপনাদেরকে নিয়ে যাব ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনে। বলবো ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ ছাড়াও আর কি কি দেখে নেবেন। এ বাদে বলবো এই ভ্রমণে হোটেল বা গাড়ির খরচাপাতি সহ সব ধরনের তথ্য। প্রথমেই বলতে হবে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনে আপনি কিভাবে আসবেন। ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ Aurangabad শহর থেকে 30 কিলোমিটার দূরে ইলোরা গুহার কাছে অবস্থিত। কলকাতা থেকে আপনি বিমানে চেপে ঔরঙ্গাবাদে এসে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারেন। তবে কলকাতার দিক থেকে ঔরঙ্গাবাদ স্টেশনে সরাসরি কোনো ট্রেন না আসায় আপনি হাওড়া থেকে মুম্বাইগামী যে কোনো ট্রেনে চেপে নামতে পারেন নাসিক রোড, মানমাড, জলগাঁও কিংবা ভুসাওয়াল স্টেশনে। মানমাড বা নাসিক রোড থেকে ঔরঙ্গাবাদে আসার ট্রেন রয়েছে। তবে ভুসওয়াল বা জলগাঁও স্টেশনে নামলে সেখান থেকে ভাড়া করা গাড়িতে চেপে অজন্তার কাছে এক দুরাত থেকে অজন্তা গুহা দেখে নিয়ে তারপর ইলোরা ও ঘৃষ্ণেশ্বরের দিকে আসতে পারেন। আমরা সেভাবেই চলেছি। সন্ধ্যা এখন ঠিক 6:30 বাজে। আমি চলে এসেছি grishneshwar mahadev মন্দির দেখতে। এই মহাদেব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম, অর্থাৎ যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে তার অন্যতম এক জ্যোতির্লিঙ্গ হল এই ঘৃষ্ণেশ্বর মহাদেব। ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরের বাইরের চত্বরে রয়েছে পূজা সামগ্রীর দোকান সহ নানা দোকানপাট, রয়েছে সবজি ও ফলের বাজার। সব মিলিয়ে জায়গাটা বেশ জমজমাট।
ঘৃষ্ণেশ্বর মন্দিরের প্রধান ফটকের সামনে বেশিরভাগ সময়ই ভিড় থাকে। তবে লাইনে দাঁড়ানোর আগে আসুন এই মন্দিরে প্রবেশ করার জন্য যেসব নিয়মকানুন আছে সেগুলো একটু জেনে নিই। এই মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম মন্দির। তবে এখানে ঢুকলে পুরুষদের কিন্তু গায়ের জামা খুলে মন্দির দর্শন করতে হয়, অর্থাৎ খালি বুকে ভেতরে ঢুকতে হয়। তো এই মন্দির যারা দর্শন করবেন তারা কিন্তু সেইভাবে প্রস্তুত হয়ে আসবেন এবং ভেতরে মোবাইল, ক্যামেরা কোনো কিছুই অ্যালাউড নয়। পুরুষদের খালি বুকে প্রবেশ করার নিয়ম ছাড়াও মন্দিরে ঢুকতে গেলে মহিলাদের ভারতীয় প্রথায় শাড়ি, সালোয়ার কামিজ ইত্যাদি পরতে হয়। এছাড়া চামড়ার belt, money bag, bag, camera ইত্যাদি সব কিছু কাউন্টারে জমা রেখে তবেই মন্দিরে প্রবেশ করার অনুমতি পাওয়া যায়। তবে মন্দিরে প্রবেশ করার আগে আসুন এখানে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠার যে কাহিনীটি প্রচলিত আছে সেটি একটু জেনে নিই। ঘৃষ্ণেশ্বর অর্থ করুণার প্রভু। পুরাণ মতে এই অঞ্চলে দেবগিরি পর্বতের কাছে সুধর্ম ব্রাহ্মণ ও তাঁর স্ত্রী সুদেহা বাস করতেন। কিন্তু সুদেহার কোনো সন্তানাদি না হওয়ায় সুধর্ম পরে সুদেহার বোন ঘুষমাকে বিয়ে করেন। ঘুষমা শিবভক্ত ছিলেন ও প্রতিদিন 101টি শিবলিঙ্গ তৈরি করে পূজা করতেন। নিষ্ঠাবতী ঘুষমার পূজায় মহাদেব সন্তুষ্ট হন ও শিব অনুগ্রহে তার একটি পুত্র সন্তান লাভ হয়। এজন্য সুদেহার মনে হিংসা উৎপন্ন হয়। এই সন্তান যখন কিছুটা বড় হয় তখন সে তাকে হত্যা করে পুকুরে ভাসিয়ে দেয়। কিন্তু ঘোষমার নিরন্তর আন্তরিক শিবপূজায় সন্তুষ্ট হয়ে মহাদেব ওই পুত্রকে পুনরায় জীবনদান করেন। এরপর ঘুষমার আন্তরিক প্রার্থনায় ভগবান মহেশ্বর এই জায়গায় জ্যোতির্লিঙ্গ রূপে অবস্থান করতে সম্মত হন। এইভাবে এই জায়গায় ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের উদ্ভব ঘটে। ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্দিরের প্রাচীন কাঠামো ত্রয়োদশ ও চতুর্দশ শতকে দিল্লির সুলতানি শাসক দ্বারা ধ্বংস হওয়ার পর ষোড়শ শতকে মারাঠারা এটি পুনরুদ্ধার করে ও অবশেষে অষ্টাদশ শতকে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকর বর্তমান মন্দিরটি পুনর্নির্মাণ করেন।
Grishneshwar Mandir দর্শন করে 35 কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসুন ঔরঙ্গাবাদে। ঔরঙ্গাবাদের কয়েকটি হোটেলের ফোন নাম্বার আমি স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। ঔরঙ্গাবাদে আপনি 1,500 থেকে 2,000 টাকার মধ্যে মাঝারি মানের হোটেল পেয়ে যাবেন। এছাড়াও 7 সিটের গাড়ির দিনপ্রতি খরচ পড়বে 4,500 টাকা, আর খাওয়া খরচ দিনপ্রতি ও জনপ্রতি 700 টাকা ধরলেই চলবে। Grishneshwar Jyotirlinga দর্শনের পর ঔরঙ্গাবাদে দুরাত থেকে আপনি আরও বেশ কটি দ্রষ্টব্য স্থান দেখে নিতে পারেন। ঔরঙ্গাবাদ শহরের প্রধান দ্রষ্টব্য স্থানগুলির অন্যতম হল bibi ka maqbara. এটি মোঘল সম্রাট ঔরঙ্গজেবের পত্নী দিলরাস বানু বেগমের সমাধি। 1660 সালে ঔরঙ্গজেব এই bibi ka maqbara নির্মাণ করান। সমাধিটির স্থাপত্য অনেকটাই তাজমহলের মতো। বিবি কা মকবরার প্রবেশ মূল্য জনপ্রতি 25 টাকা। bibi ka maqbara দেখে চলে আসুন মধ্যযুগীয় বিজ্ঞানভিত্তিক জলকল পানচাক্কিতে। দেখে নিন পাহাড়ের ঝর্ণা থেকে নেমে আসা জল দিয়ে শক্তি উৎপাদনের প্রাচীন পদ্ধতি। পানচাক্কি দেখে নিয়ে চলুন ঔরঙ্গাবাদ গুহায়। এখানে রয়েছে ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে তৈরি 12টি পাথর কাটা বৌদ্ধ গুহা মন্দির। ঔরঙ্গাবাদ গুহার প্রবেশ মূল্য জনপ্রতি 25 টাকা। সব শেষে দেখে নিন 1187 সালে যাদব রাজা ভিল্লামা পঞ্চম দ্বারা নির্মিত দেবগিরি দুর্গ। 1308 সালে আলাউদ্দিন খলজি এই দুর্গ অধিকার করেন। এরপর 1327 সালে মুহাম্মদ বিন তুগলক দিল্লির জনগণকে এখানে স্থানান্তরের আদেশ দেন ও দুর্গ এবং শহরের নাম পরিবর্তন করে রাখেন দৌলতাবাদ। পরবর্তীকালে 1334 সালে তিনি সেই সিদ্ধান্ত ফিরিয়ে নিয়ে আবারও জনগণকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে যান। এই হঠকারী সিদ্ধান্তের জন্য তাকে পাগলা রাজাও বলা হয়। 1499 সালে আহমেদগড় সালতানাতের দ্বিতীয় রাজধানী হিসেবে এই দুর্গ ব্যবহার করা শুরু হয় ও বেশিরভাগটাই এই সালতানাতের আমলে নির্মিত হয়। দুর্গটি পাহাড়ের গা বরাবর ধাপে ধাপে নির্মিত। এই দুর্গ ভারতের সবচেয়ে দুর্ভেদ্য দুর্গ বলে পরিচিত।
দুর্গে প্রবেশ করতে 25 টাকার টিকিট লাগে। দৌলতাবাদ দুর্গ দিয়েই শেষ হলো আমাদের আজকের এপিসোড। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে এমনই কোনো ভ্রমণমূলক পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।